সোল্লা থেকে সতেরো বছর বয়স যদি আনমেচোর বয়স তাহলে আনমেচুর বয়স মাধ্যমিক রাজ্ট চলে পরবর্তী ইম্পর্টেন্ট পেয়ে তিহিং গপার টপ আপন টম কলকায় টপ শিক্ষাই কিন্তু দুলার আলোপে সুসাইট নিয়ে শিক্ষা তো সহজ তো বাপে মিটে আলকান গি সমাজ তিন শিক্ষা বাই দাও উনি মজ শিক্ষা প্লাটফর্ম জেল তো তিহিংা আইন চেয়ে চালা চট মহল খা আইন আব পালন চটমহল খাওয়া আইন দে আব পালন তিন আবু সন্তাল সমাজ আইন বুতে আর চটমহল আপিলা যাতে আইন আলে সাি এপ্রু হতে তিন ভিডিও টপিক দিন আগুয়া যে তেমন দুলার যেগুলি নিয়ে দুলার খোকা জি দুলার দা ইক দাদু সুসাইট মিটে পদ্ধতি আর সুসাইট আকমাক সুসাইটি কাণগি কিন্তু আবু সমাজ অনেক গুন চিकायদা মেইন প্রশ্ন দ কারণ আবু সমাজ রান হওয়ার জাতিন আবুন ধন তিঙ্গা পারেম কোড়াকুড়ি যে ভাবে কো দুণড়কনা ওনা দুলের পদ্ধতি সিস্টেম দ বাবু নচ দড়িয়া কয় কাঠে কো টান চালাকনা জাতিন আবুন মেন আকুতি থেকে নিজতি কি পদ কো বাঁচাও জানা দুলর লাগি তো আচ্ছা দুলর হেকু দুলরকনা আগামি দিন মই তকি কো তাহে নিয়া কিবুন চেষ্টা এক তো যায় হোক দুলর না জ্ঞান দ বয় নাম কয় দুলর না রেসপেক্ট বা কো দহ দড়িয়াকনা ইম্পর্টেন্ট বা দুলারের সম্মান বা দাওয়া উইমেখানি কড়া দায় কিন্তু অথচ তে কুড়া বাবা আর কয়েকটা লয়াল কড়া কুড়ি বাই অটাকা বরং পটং দুনিয়া নজর যাতে উনি সব বা পড়া তো তেইকি রিলেশনু থানায় প্রতীশী কমিসত অনেক কড়া হনজায় আশাকে দহয় দায় যে ম সা সাথে লাম নালাম জুরি হাডাম হামি হাম বুড়ি ধান উতরো আল আর অনেক জায়গা খুব বৈবাদ কোনো কারণতে ব্রেক আপনার আর এমন ব্রেক আপ যখন এটা কশি আছু বহানায় উদায় আড়া গল্প তো তিহিং গাঞ্ চাল যেখানে কুড়া ধোকা কামা ধোকা এন্ড হিসাব সুসাইড দাদু কুড়ি কড়া খুব ধোকা কামা না ফলস্বরূপ সুসাইড করে হাতা দাতে আবরণ সমাজ রেন হরদবুন চিকা দাঁড়িয়ে নিয়ে জায়গা রায় কয়েক বোন বারণ দাঁড়িয়ে কে আলুপে দুলোড়া আলুপে সুসাইড বাবুন চিকা দাঁড়িয়ে নড়ে দেবে তো আবরণ সমাজ না হওয়ার চেয়ে যেখানে নিয়ে কু জিনিস কিন্তু বাবুনটা রাহা দাঁড়িয়ে কিন্তু আবু নিয়ে কু নিয়ে কি বোন রড়া যে তিহিন মিটে কোড়া কিংবা কুড়ি সুসাইড ওখান উনি চর্চে সামান অত্যাচার লেগে তো বা কিছু মেন্টালি ইমোশনালি উনি চর্চে অত্যাচার হয়ে কানতে উনি তিহিন ওনার স্টেপে হাতাও কিনা যাতে তো তেমন আইন চেয়ে চালা চটমহল খা আইন কেয়ার দাদা আব পালন চট মহল খা আইন আবু আব পালন তেমন আবু সায়ারা আর চটমহল আপিলা যাতে নিয়ে আইন আলে সা খালি এপ্রু হো আলে সাতাল নিয়ে নিয়ালে মানা নিয়া মাননতালে এমা এমন কিছু আলে আইন আপিয়া প্রস্তাব দহয় তেহে গাঁপা কড়া দুলড়া কুড়ি কুলার মন বড়ি বেকআপ অথচ মিটে কুড়ি বাই সাহা দাড়া মিটে কড়া বাই সাহা দা সুসাইড দায় কিন্তু তিন মিটে যখন দুলড় মিটান দুল খাতে ধোকায় নামা আর ফলে সুসাইড কি কি ওনা সুসাইড বুন মেনা কারণ মিটে যখন খুন দিয়া তালে আইন দৃষ্টিতে আম খুনিম তেয়ার না কিন্তু মিটে যখন আপনার ভরসা আসা আশা উনি ঠান জগাও মুচা আড়া দিয়া ওনা কি মেন্টালি ভাবে কি চটের অত্যাচার বাংলা যেটা বাই সাহা দা ফলে সুসাইট কোটি খুনি কি বই পড়াভাবে আশা মা ভরসা এমাদে আর মুখন আড়াগ গল কিন্তু অবশ্যই খুনিগি পাবো নিয়া জিনিস আবু আইন আওতা আগুয়া তিমিং কড়া সে কুড়ি যাইকে সুসাইট সুসাইড কিন্তু মত প্রকার খুন হিসাব গিয়ে পড়া আর যার পরিণতি তিহিংটিভেশন খা যে আয়া সোসাইটি কারণ কয়েকটা দুলনা খা করবশই কিন্তু জেল দরকার তিনটে গজ না ভাই সেতা পুষি বুক আড়া গল্পায় ভাঁড় তি ইমোশনাল ভাবে অত্যাচারে স্টেপ এ হাতীয় বিরোধী কয়েক চালা তিপার কাজ নাকি নজু সমাজ চেয়ে বাবু চিকা দাঁত আবু হড নিয়ে আইন চটের আওতার মান্যতা খোঁজ আন যাতেিং দুল ইচ্ছা তেমার কড়ক দুল দুলি কিন্তু যাই যদি সুসাইড খাঁজ সুসাইড কারণ যদি ইনভেস্টিভেশন খা যে এটা দুলার কড়া হইক তাহলে কড়া হবশই কিন্তু দোষি সাফ্বত আর যার ফলে কিন্তু জেল হোক নিয়া আইন মানততা বু খায় আবা সমাজ মে হই থান দরকার যে তিহিং াপড় কুড়ি পে দুলো ক ঠিক কিন্তু দুল খাতির যাই যদি সুসাইট খা তাহলে সুসাইট হিসাব খুনিমায় কয়েকটা সাথে দুলো দুলেনি কিন্তু খুনি হোক আর তেমন যদি সমাজ কিছু বাপে দন খা তো এমন কিছু চালা নিড়ায় মজ গে আড়ি ভুল কয় মিদা কেন পটাই আড়া গিডি গল ক ভুলায় পটাই আড়াগ গিডি তিনকম বাচা বাছিয়া তিহীন মেয়া চলন আপনার কুড়ি সাথে ঘটনা শিকার বাম চিকা দা ঠিক সেমভাবে কুড়ি আয়ো রূপ অহংকার উদায় আপনা কড়ায় বাছাই তিহিড়া পাতায় এদিকে গপা মজ কড়ায়াম গল কে চালায় উনি তাহলে দুলাড় জায়গার চিকা আর নাকি বৈ কিন্তু সমাজ বড়ি চালা আবু নিয়া আইন রেগে দান আইন নিয়ে মাননতা বু খোয়া যে কুড়কুড়ি দুলা উচি কিন্তু যাই যদি মিহার সুসাইড কে খায় সুসাইড কারণ যদি এটা কড়া কুড়ি টেন চালা কিন্তু জেল নিয়ে দুলাওয়া দুল তিন মাননতা পেমা অবশ্যই আর মিটাই কথা বা পেয়ার আঁধা হোতা হ্যাঁ তিন আঁধা হো আইন যদি পে পে তালে বুঝা যে আঁধা হোতা হেঁ আর অবশ্যই নয় যে

તૈયુ ભીડિયો પેલું આપેલા લોયલીટીન ખાદ અવશો નહીં ભીડિયો પે શા બાદ બી મેં ગ્યૂન બી એપ્યા